Welcome সবাইকে আজকের শীর্ষ সংবাদ শিরোনাম দেখার জন্য। Hasina র রায় ঘিরে ভারতের সংবাদ মাধ্যমে তোলপাড়। রায়ে ফোনালাপ বর্ণনা। প্রধানমন্ত্রী থেকে ফাঁসির আসামি। রায় ঘোষণা, শেখ Hasina র মৃত্যুদণ্ড। মুহুর্মুহু সাউন্ড গ্রেনেডে উত্তপ্ত ধানমন্ডি বত্রিশ। জুলাই হত্যাকাণ্ডের মামলায় ট্রাইব্যুনাল থেকে শেখ Hasina র রায় সরাসরি। শেখ Hasina র রায়ের আগে যে বার্তা দিলেন জয়। বিভিন্ন স্থানে বড় পর্দায় রায়। রায় নিয়ে শহীদ পরিবারের মন্তব্য। ব্যর্থ হওয়ার সুযোগ নেই, ডক্টর ইউনূস। এই আদালত আপনারই তৈরি, দেশে আসুন, লড়াই করুন। অর্ধশত বাস ভাঙচুর ও অগ্নিসংযোগের অভিযোগ।